একজন জ্ঞানী ব্যক্তি তোমায় যদি নিন্দা করে দেয় বাবা, ওটাই কিন্তু তোমার নিন্দা, খুব সাবধান। জ্ঞানী ব্যক্তির থেকে নিন্দা কখনো কুড়োবে না। কাকে বলা হয় মিত্র? এরপরে বলছে, মিত্রস্তজীবতজ্জনম সখা তঞ্চু এব চ গোবিন্দস্য প্রিয়ং ভাতি গোবিন্দস্য চতুষ্টয়ম। বলছেন, ভগবানের মিত্র যে হবে সে ভগবানের জন্য জীবন পর্যন্ত ত্যাগ করে দিতে পারে, দুবার ভাববে না। দুবার, একবার তো দূরের কথা, দুবারও চিন্তা করবে না। গোবিন্দ বিপদে পড়েছে, ওকে বাঁচাতে হবে, বাঁচাতে গিয়ে যদি আমার জীবনও চলে যায় তাতে আমার কোনো দুঃখ নেই, আমি জীবন পর্যন্ত ত্যাগ করে দেব। এই জায়গায় দাঁড়িয়ে বসে এত সুন্দর পরিবেশে আমরা আস্বাদন করব ভগবানের পরম মিত্র, ভগবানের পরম।